আসসালামু আলাইকুম। একেবারে সুন্দর একটা চাদরের কালেকশন নিয়ে চলে আসলাম। এই হচ্ছে কুমিল্লার বিখ্যাত মোমবাটিক চাদর আপনাদের আজকে দেখাবো। চাদরের কালার আর ডিজাইনটা এত সুন্দর। চাদরের সাইজটা থাকবে হচ্ছে আপনার 7.5 ফিট বাই 8.5 ফিট, একেবারে কিং সাইজের ভিতরে চাদরটা থাকবে। আপনার বেডে ঝুলে থাকবে এত বড় একটা চাদর। আর হচ্ছে আপনার কাপড়ের মেটেরিয়ালটা থাকবে হচ্ছে আপনার টুয়েলভ ফেব্রিকের ভিতরে, আপনার ববলিন কস রং গ্যারান্টি করা থাকবে এই চাদরটা। দেখেন কত সুন্দর একটা ডিজাইন আর কালারটা দেখেন একেবারে অস্থির একটা কালার। তামা কালার সাথে থাকবে হচ্ছে আপনার ব্লু একটা কালার কন্ট্রাস্ট। আর ডিজাইনটা দেখেন মাথা নষ্ট হবার মতো এই ডিজাইনটা থাকবে আপনাদের জন্য। দেখেন কত সুন্দর, আপনার বেডে বিছানোর পরে এত সুন্দর লাগবে আপনার রুম, চমৎকার লাগবে আশা করি এই চাদরটা বিছানোর পরে। এই সুন্দর চাদরটা যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে রাখেন। এই হচ্ছে চাদরটার সাথে থাকবে হচ্ছে আপনার দুইটা মেক করা দুইটা কাভারও পেয়ে যাবেন, সুন্দর সাইজের স্ট্যান্ডার্ড সাইজের দুইটা মেক করা কাভারও পাবেন। এই সুন্দর চাদরটা আশা করি কেউই আপনারা মিস করবেন না, চমৎকার ডিজাইন। যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক মেসেঞ্জারে স্ক্রিনশট পাঠিয়ে আপনারা জলদি করে অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন সারা বাংলাদেশে একেবারে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা দেখে শুনে আমাদের শোরুম ভিজিট করে যারা নিতে চাচ্ছেন তারা চলে আসেন বরাবর আমাদের এই ঠিকানায়, দেখে শুনে বুঝে নেওয়ার জন্য অবশ্যই আশা করি আপনারা চলে আসবেন। ঈদের কেনাকাটার জন্য আপনারা যারা আপনার রুমকে সাজানোর জন্য যারা সুন্দর একটা চাদর চাচ্ছেন তারা এই চাদরটা আশা করি কেউ মিস করবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।